দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন ধরে মাজা ব্যথায় কষ্ট পেয়ে আসছেন? কোনো রকম ঔষধ সেবন ছাড়াই কিন্তু মাজা ব্যথা থেকে রক্ষা পাওয়া সম্ভব। সেজন্য আপনাকে নিতে হবে হিজামা চিকিৎসা। বর্তমানে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ব্যথার জন্য হিজামা কিন্তু অনেক প্রচলিত এবং জনপ্রিয় একটা চিকিৎসা পদ্ধতি। আপনারা যারা দীর্ঘদিন ধরে মাজা ব্যথায় কষ্ট পেয়ে আসছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক মেডিসিন খেয়েছেন, তারপরও আপনার মাজা ব্যথা ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কিন্তু এই হিজামা চিকিৎসা নিতে পারেন। যেহেতু এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে কোনো রকমের মেডিসিন ছাড়াই কিন্তু আপনি এই মাজা ব্যথা থেকে রক্ষা পেতে পারেন। এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ব্যথাযুক্ত স্থানে কাপ বসানো হয় এবং নেগেটিভ প্রেশার সৃষ্টির মাধ্যমে রক্ত থেকে দূষিত পদার্থ ছেঁকে নেওয়া হয়, যার ফলে আক্রান্ত স্থানে ব্লাড সার্কুলেশনটা বাড়ে, সেখানকার মাসেলগুলো রিল্যাক্স হয়, ইন্টারনাল যে অর্গান থাকে সেগুলোর অ্যাক্টিভিটি বাড়ে এবং ব্যথা নিরাময়কারী যে হরমোন থাকে সেই হরমোন সিক্রেশনে সহায়তা করে, যার ফলে কিন্তু আক্রান্ত স্থান থেকে ব্যথা নিরাময় হতে সাহায্য করে। তাছাড়া আপনারা যারা কিডনি জনিত সমস্যায় আক্রান্ত আছেন, হাই প্রেশারে আক্রান্ত আছেন, সেক্ষেত্রে কিন্তু ব্যথার ঔষধ খেলে এই সমস্যাটা কিন্তু আরো বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি ব্যথার জন্য এই হিজামা চিকিৎসা নিতে পারেন। যেহেতু এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে কোনো রকমের মেডিসিন ছাড়াই শুধু এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমেই আপনি এই ব্যথা থেকে রক্ষা পেতে পারেন। আমি ডাক্তার আবু তালেব সুমন নিয়মিত ব্যথার জন্য এই হিজামা চিকিৎসা করে আসছি। আমার chamber unique diagnostic centre, Khulna road মোড়, সাতক্ষীরা সদর। সুতরাং ব্যথার জন্য হিজামা চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।